ভাই ভাই আপনার মোবাইলটা একটু দেন না, আমি একটা জায়গায় কল দিমু।
মোবাইল দিয়ে কি করবেন?
ভাই আমি একটু ফোন দিমু, আমার মায়ের হসপিটাল তো, আমার জামাইরে ফোন দিমু টাকা নিয়ে আসতে, আজকে অপারেশন আমার মার।
আপনার মোবাইল কো?
ভাই এই যে টেনশনে, আমার মার টেনশনে মোবাইল ভুলে আমি বাড়িতে রেখে পড়ছি।
আরে আপনার মা অসুস্থ?
অসুস্থ, এখন আমার জামাই টাকা নিয়ে না আসলে আমার মার অপারেশন হইতো না।
আচ্ছা তাহলে নেন একটু কথা কন।
আচ্ছা ঠিক আছে।
আরে আপনার মা অসুস্থ।
হ্যালো, হ্যাঁ তুমি কোথায় আছো? হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ আমি আছি, কাছাকাছি আছি। হ্যাঁ আমি তো দাঁড়াই আছি, তুমি কাছাকাছি আসবা নাকি আমি হসপিটালে যাবো? না না না, টাকার ব্যবস্থা, টাকার মিল করে নিয়ে আসো। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে।
এ আপা কই যান? এ আপা আরে কই যান?
আরে বানি সমস্যা কি?
মোবাইল কই দিতেছে?
কিসের মোবাইল?
কথা কওয়া শেষ হইছে?
কি কথা কয় শেষ হইছে?
আরে আপনার মা না অসুস্থ, আপনি ফোন নিলেন, কথা বলবেন, আপনার জামাই টাকা নিয়ে আসবো।
কিসের আমার মা অসুস্থ? ফাইজলামি করার জায়গা পান না?
কি কোন না কোন আমি
হ্যাঁ মিয়া, মোবাইল হাত দেন কেন?
কি মোবাইল হাত দেন কেন? আরে মোবাইল তো এটা আমার।
দান্দা কবে থেকে জানেন নতুন দান্দা?
শালার উপকার করতে আইসে তো এখন নিজে ফান্দে পারলাম।
ইস কি উপকারী লোকটা রে বাবা রে বাবা, দেখে বোঝা যাইতেছে বালা উপকারী লোক আমনে।
আরে মোবাইল দেন, ফাইজলামি করেন না।
হ্যাঁ মিয়া সরেন যান।
আরে কি শুরু করছেন আপনি?
আবার আপনি আমার হাতে ধরে সাহসটা কত বড় আপনি?
কি শুরু করলো কোন তো মোবাইল দেয় দেয় না। আরে কই দেন আপনি?
এই মিয়া, দূর, সরেন, আমার হাতে ধরে সরেন।
আরে মোবাইল দেন।
ফাইজলামি করার জায়গা পান না।
আরে ভাই কি হয়েছে? এ আপু কি হয়েছে?
সে ছিলাম কিন্তু।
আরে বোন শোনেন, আমি না
কি শুনবো আপনি? কি শুনতো? কি শুনতো?
আচ্ছা কি হয়েছে?
আরে
আমার কথা কি শুনতো?
আচ্ছা বলো,
আপনি চুপ থাকেন।
একদম চুপ থাকবেন, আপনি কোনো কথা কইবেন না।
সুযোগ দেন।
আরে আমার মোবাইল নিতেছে উনি।
সরেন। আমার মোবাইল এই যে দেখেন, আমার মোবাইল দেখছেন, আমার ছবি দেখছেন, আমার ছবি দেখছেন মোবাইলের মধ্যে?
কি হয়েছে আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার আপনার ছবি তো।
এই কি রে, এটা আমি ছবি কইতে গেলে আমার মোবাইলের মধ্যে?
ফাইজলামি কোনো জায়গা পান একটা থাপড়ে দাঁত ফেলাই দিন, বেয়াদব কোথাকার।
আরে এটা আমি ছবি কইতে গেলে।
এই মেয়ে, চুপ থাকেন, কথা বলবেন না, একদম চুপ থাকেন। এই দেখছেন আমার ছবি? আর কোন তো এটা যদি হ্যাঁ মোবাইল হয়, হ্যাঁ কোন একটা ফোন দিতে, আমার মোবাইলটা কো, আমার মোবাইলটা বার করে দেন। হ্যাঁ
এই যে আমার মোবাইল।
দেন মোবাইলটা দেন, এখনই বুঝা যাইবো যে কার মোবাইল এটা।
আচ্ছা আপনারা কল দেন। আপনি যে নাম্বারে কল করেছেন তা এই মুহূর্তে বন্ধ আছে।
দেখছেন দেখছেন রিং বাজতেছে, ঢুকছে না?
হুম হুম এই তো ঢুকছে তো। আরে কি করেন?
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ কইরা বলে হ্যাঁ ফোন।
আরে কি কোন, এটা কেমন সম্ভব?
চিন্তা করছেন?
আমার আমার মোবাইল এটা।
চিন্তা করছেন বেটা আবার কত বাটপার বেটা, চিটার বেটা।
শোনেন আপনি, শোনেন আপু, আপনি থাকেন আপনাদের মতো চিটার বাট পারে পুরো দেশ।
আরে মোবাইল এটা আমার,
আবার বলেন আপনার, আপনার কি প্রমাণ আছে আপনার মোবাইল? আপনার মোবাইল আমরা আমি কল দিছি না, এই যে এখন আমার এই নাম্বার থেকে আপনি কল বন্ধ বলার উনার উনার নাম্বারে কল ঢুকছে।
কেমনে কেমনে সম্ভব এটা?
এক আপনি জান তো, আর যদি বেশি চিটারি বাটপারি করেন না আপনি কিন্তু খুব খবর আছে।
আরে আপা এটা,
আরে বেটা দইরা ফেত ফেতনি দনের দরকার ছিল, কটা বিয়ে কটা বিয়ে দরকার ছিল বেটারে, বিয়ে তারপর যখন দরকার ছিল।
এই আপনি যান, আর আপনি যান, আপনি কোথা থেকে যান, নাহলে কিন্তু আমি এলাকার পোলাপান ডাকিয়ে কিন্তু আপনার কিন্তু সাহায্য করবো।
আরে আপা মোবাইলটা তো আমার ছিল, কেমনে সম্ভব এটা?
ফাইজলামি করার জায়গা পায় না,
হ্যাঁ ছবি কেমনে আমার মোবাইলে ঢুকলো?
সিটার বাটপারে দেশ ভরে গেছে।
আরে আল্লাহ, মহিলার উপকার করতে যাইয়া আমার মোবাইলটাই হারাইলাম। কি সিটার মহিলা পাল্লায় পড়লাম আমি। আর জীবনও অপরিচিত কোনো মহিলার উপকার করতাম না।
হুম,
আপু এক কিরে বেটা রে বিদায় করে দিয়ে পড়ছি।
বলদ বেটারে বলদ বানায়া মোবাইলটা লই এলাম।
মোবাইলটা দামি আছে মনে হয় না?
হ নামি আছে
দেখি আমি তো দেখি, উফ দেখতে কিন্তু সেই।
শালা একটা বলদ।
কয় টাকা কয় টাকা বেচতে পারবা?
আরে কি আর বেচতে পারবো, এটা চালামু।
চালাইবা?
এটা দামি মোবাইল না, এটা বিক্রি করতাম না। আবার চল আয় দেই গা, কোনো বলদ মলদ পাইনি, চল।
চলো দেখি ধান। হ্যাঁ আসো। ও আজকে কিন্তু ব্যবসাটা ভালোই হয়েছে।